ও মিষ্টু, মিষ্টু, এই যে দেখো তোমার জন্য
কি কি এনেছো? এটা কি এনেছো?
কি বলো তো?
ওয়াও মামা, মাম দাও না, আমি দুটোই খাবো।
তোমাকে দুটো দেওয়ার জন্য এনেছি আমি। হ্যাঁ দাও না, দাও না, আমি দুটোই খাবো। একটা ভাই খাবে, একটা তুমি খাবে।
ও ভাই,
হ্যাঁ যাও, এটা ভাইকে দিয়ে আসো।
মা মা আমি দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
আমি ঘরতে দিয়ে দুটোই খাবো। লুনে
এই তোকে আজকে ধরবো আমি। এই
ওই দিদি পাগল খাচ্ছিস, আমাকে একটু দে না।
কি রে মিষ্টু, কি হয়েছে?
মামা দেখো না ভাই আমার পাপড় ভেঙে এখন খাচ্ছে।
কি করলি তুই পাপড়টা? ই মা, দুষ্টুমি না? যা, তোকে আজকে পাপড় দিব না, খেতে বসলি, যা। দিব না, যা যা। তাহলে এইভাবে কেউ খায়? দেখ তো পাপড়টা কি হলো। এই কাঁদিস না, এই দেখ, এই দেখ, দেখ আরো আছে, দেখ কত বড় পাপড় এনেছে। দেখেছিস কেমন?
বড় পাপড় দিয়েছে।
এ
ও মা, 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি এগুলো কি নিয়ে যাচ্ছ?
কি হলো? এগুলো মাছ।
হ্যাঁ মাছ?
হ্যাঁ
ও মাছ, মা আমাকে একটা মাছ দাও না, আমি খাবো।
খাবা?
হ্যাঁ।
নাও খাও। নাও।
এ তো কাঁচা মাছ।
হ্যাঁ খাও, তুমি খাবে বললে যে।
না না খাও না, খাও না, না।
খাবো, খাওয়ার জন্যই তো নিয়ে যাচ্ছি ধুয়ে, রান্না করবো তারপর খাবি।
আমি ভেবেছিলাম ভাজা মাছ।
ভাজা মাছ রান্না করবো তারপরে খাবে।
দেখো বন্ধু, তুমি মোবাইল দুই ঘন্টাই চালাও আর চার ঘন্টাই চালাও, বাড়ির লোকের কাছে হিসাব ঘুরে ফিরে চব্বিশ ঘন্টাই। একটা কথা কি জানেন, যে অল্পতে খুশি তার কপালে ওই অল্পটুকুই জোটে না।
এ বুকে শুধুই যন্ত্রণা ছিল।
ছেড়ে দিয়েছি আমি জীবনে সুখে থাকার আশা, কারণ সুখে থাকলে নাকি ভূতে কিলায়। ছেড়ে দিয়েছি আমি জীবনে সুখে থাকার আশা।
I love you.
Love you too.
जोर से बोलो।
जय माता की।
डार्लिंग।
इश्क किया है मैंने, चोरी नहीं की।
डार्लिंग।
ধনতেরাস আসছে, গুজরাটি মারোয়ারিরা সোনা কিনবে, ইউপি বিহারিরা রূপো কিনবে, আর বাঙালিরা ঝাঁটা কিনবে।